সিলেটে আগামী বাহাত্তর ঘন্টা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় একই পরিমাপের বৃষ্টি হতে পারে সীমান্তের ওপারে। এতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটে আবার বন্যার আশঙ্কা রয়েছে। সিলেট তৃতীয় দফা বন্যার কবল থেকে এখনও পুরোপুরি মুক্ত হয়নি। অনেক এলাকায় পানি আটকে আছে। ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ উপজেলা সদরের বিভিন্ন অংশ এখনো পর্যন্ত ডুবে আছে। গত তিন দিন ধরে সিলেটে সকাল, সন্ধ্যা ও রাতে হালকা বৃষ্টি হলেও আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হচ্ছে, আগামী বাহাত্তর ঘন্টা দেশের সকল বিভাগে দমকা হাওয়া সহ হালকা ও মাঝারি, আবার কোথাও কোথাও ভারী এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
দেশের প্রায় সব বিভাগেই, হ্যাঁ সব বিভাগেই অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এটা হচ্ছে আগামী বাহাত্তর ঘন্টার পূর্বাভাস।